একত্রিশে জুলাই শুক্রদেব রাশি পরিবর্তন করছে, জলতত্ত্ব রাশি কর্কট রাশিকে ছেড়ে প্রবেশ করবে অগ্নিতত্ত্ব রাশি সিংহ রাশিতে। এইখানে চব্বিশে আগস্ট পর্যন্ত থাকবে, তারপরে আবার রাশি পরিবর্তন করবে। শুক্রদেবের এই পরিবর্তনে বুধের সাথে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি করবে এবং শুক্রদেবের সাথে দেবগুরু বৃহস্পতির কেন্দ্রের সম্পর্ক হবে। তার সাথে শুক্রদেবের উপর শনিদেবের বক্রদৃষ্টি পড়বে। শুক্রদেবের এই পরিবর্তনে কর্কট রাশির উপর কি প্রভাব পড়বে আজকে এই বিষয়ে বিশেষ আলোচনা করব। বর্তমানে যাদের শুক্রের দশা কিংবা শুক্রের অন্তর্দশা চলছে তাদের জন্য আজকের আলোচনাটা গুরুত্বপূর্ণ। এই যে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হচ্ছে ধনসম্পত্তির ঘর, কর্কট রাশির ক্ষেত্রে দ্বিতীয় ঘর, এই যোগের কোন দিক থেকে ভালো প্রভাবটা পড়বে এবং কোন দিক থেকে সাবধানে থাকতে হবে এই সম্পর্কে আজকে বিশেষ আলোচনা করব। শুক্রদেবের এই পরিবর্তন আপনারা চন্দ্র রাশি অনুসারেই দেখবেন। সমস্ত দর্শক বন্ধুদের আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে জানাই নমস্কার এবং সমস্ত নতুন দর্শকের কাছে বিশেষ অনুরোধ, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন এবং নিজের কুষ্টি দেখাও নিজে শিখতে পারবেন। গ্রহের গোচর সম্পূর্ণভাবেই নির্ভর করে জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে ফল প্রকাশ করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র, এটা সম্পূর্ণভাবেই জন্মকুষ্ঠির উপর নির্ভর করবে। ভিডিওটি কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কি বলতে চাচ্ছি। কর্কট রাশির ক্ষেত্রে এর আগের ভিডিওগুলোতে আমি বলেছিলাম শনি যতদিন অষ্টম ঘরে থাকবে ততদিন পর্যন্ত সংঘর্ষ কর্কট রাশির জীবনে থাকবে। অষ্টম ঘর হচ্ছে সংঘর্ষের ঘর, আর এই অষ্টম ঘরে শনি অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে, আর দেবগুরু বৃহস্পতি ভাগ্যের ঘরের অধিপতি হয়ে অবস্থান করছে লাভের ঘরে। এই সময়কালে কর্কট রাশি যত সংঘর্ষ করবে ভাগ্য তত সঙ্গ পাবে। এবার এই সংঘর্ষের মধ্যে কর্কট রাশির দ্বিতীয় ঘর যেটা সিংহ রাশি, এই ঘরে শুক্রদেবের অবস্থানে বুধের সাথে তৈরি হচ্ছে শক্তিশালী লক্ষ্মীনারায়ণ যোগ। এই যোগের ভালো সুফল পাবে কর্কট রাশি, কারণ এই সময় কর্কট রাশির ক্ষেত্রে কর্মের ঘরের অধিপতি মঙ্গলদেব আবার দেবগুরু বৃহস্পতির সাথে লাভের ঘরে জুতি তৈরি করেছে। অর্থাৎ কর্কট রাশির ক্ষেত্রে দুটি শক্তিশালী রাজযোগ তৈরি হয়েছে এই সময়, যেটা হচ্ছে লাভের ঘরে দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গলের জুতিতে তৈরি হয়েছে মহাধনী রাজযোগ, এবং শুক্র আর তার সাথে বুধের জুতিতে তৈরি হয়েছে দ্বিতীয় ঘরে ধনসম্পত্তির ঘরে লক্ষ্মীনারায়ণ যোগ। এই দুটি যোগের ভালো সুফল পাবে কর্কট রাশি এই সময়। একত্রিশে জুলাই শুক্র প্রবেশ করবে দ্বিতীয় ঘর ধনসম্পত্তির ঘর সিংহ রাশিতে অবস্থান করবে কেতুর নক্ষত্র মঘাতে, এবং বর্তমানে বুধের রাশি কন্যা রাশিতে কেতু অবস্থান করছে। আবার কেতু বর্তমানে দেবগুরু বৃহস্পতির সাথেও সম্পর্ক মানে হয়েছে। কেতুর এই কন্যা রাশিতে অবস্থান এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে এই কন্যা রাশিতে কেতুর উপর, আর কেতু বর্তমানে চন্দ্রদেবের নক্ষত্র হস্তা নক্ষত্র অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতি রোহিণী নক্ষত্র অবস্থান করছে। এই সময়কালে এই দৃষ্টি পড়ার দরুন কেতু যথেষ্ট শুভ হয়ে গেছে এবং কেতুর সাথে দেবগুরু বৃহস্পতির নবম পঞ্চম যোগ তৈরি হয়েছে। অর্থাৎ এ সময় কেতু যথেষ্ট শুভ অবস্থায় রয়েছে এই কর্কট রাশির ক্ষেত্রে এবং কেতুর নক্ষত্রেই অবস্থানগত শুক্র এবং বুধের লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হয়েছে। আবার এই নক্ষত্রেই বুধ কিন্তু পাঁচ তারিখে পাঁচই আগস্ট বক্রি হবে। দ্বিতীয় ঘর হচ্ছে বাণীর ঘর, বুধ হচ্ছে বাণীর কারক, ম্যানেজমেন্টের কারক, বুদ্ধির কারক, আর শুক্র হচ্ছে সুখের কারক। বিভিন্ন কলা আমরা এই শুক্র থেকেই দেখি, যেমন অর্থাৎ এই সময় কর্কট রাশি ধন সম্পত্তি সেভিংস করবে নিজের বুদ্ধির দ্বারা, ম্যানেজমেন্টের দ্বারা, নিজের কলা অর্থাৎ নিজের প্রতিভাকে কাজে লাগিয়ে যে কর্মই করবে সেই কর্ম থেকে যথেষ্ট ধনসম্পত্তি অর্জন করতে পারবে এই সময়। এই যোগের প্রভাবে এই সময় যারা ওকালতির কাজ করছেন, যারা অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন, যারা মিডিয়া সেক্টরে, যারা IT সেক্টরে কাজ করছেন, যারা সেলসের কাজে জড়িত রয়েছেন, এই সমস্ত কাজে যথেষ্ট পুরুষার্থ পরাক্রম বৃদ্ধি পাবে এবং তার সাথে সেভিংস জিনিসটা যথেষ্ট করতে পাবে। এই সময় যারা মেডিকেল সেক্টরে রয়েছেন, যেমন যারা দন্ত চিকিৎসক, যারা চক্ষু বিশেষজ্ঞ, তাদেরও কাজে যথেষ্ট উন্নতি রয়েছে এই সময়। এই সময়কালে ছোট ভাই বোনদের সাথেও সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে এবং ছোট ভাই বোনরা যে কাজ করবে তাতে উন্নতির যোগ রয়েছে, প্রয়োজনে তাদের সাহায্যও লাভ করবে এই সময়কালে। এই সময়কালে যারা মিডিয়া সেক্টরে কাজের জন্য চেষ্টা করছেন তাদের কর্মলাভ হবে, যারা IT সেক্টরে কাজের জন্য চেষ্টা করছেন তাদেরও এই সময় কর্মলাভের বিশেষ সম্ভাবনা থাকছে। এরপরে এগারোই আগস্ট শুক্র প্রবেশ করবে নিজের নক্ষত্র পূর্বা ফাল্গুনীতে। আমাদের জ্যোতিষশাস্ত্রের মতে পূর্বা ফাল্গুনী নক্ষত্র হচ্ছে খুব পবিত্র নক্ষত্র, ঐশ্বর্যের কারক এই নক্ষত্র। আর এই নক্ষত্র এই নক্ষত্রের জাতক কিংবা জাতিকারা যদি ভিড়ের মধ্যেও থাকে তো সেই ভিড়কেও নিজের দিকে আকর্ষণ করায়, অর্থাৎ এদের মধ্যে পরিচালনা করার ক্ষমতাটা যথেষ্ট বেশি থাকে। এটা কিন্তু আমার কথা না, এটা কিন্তু জ্যোতিষশাস্ত্রের কথা। আর এই নক্ষত্র অর্থাৎ এই নিজের নক্ষত্র পূর্বা ফাল্গুনী নক্ষত্রে শুক্রদেব অবস্থান করবে, যেটা খুব ভালো হতে যাচ্ছে এই কর্কট রাশির ক্ষেত্রে। দেবগুরু বৃহস্পতি এবং কর্মের ঘরের অধিপতি মঙ্গলদেবের সাথে এই সময় শুক্র শুক্রদেবের কিন্তু কেন্দ্রের সম্পর্ক হয়েছে। শুক্রদেব হচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে চতুর্থ ঘর অর্থাৎ সুখের ঘর এবং লাভের ঘর অর্থাৎ যে বৃষ রাশি, এই দুটি রাশি এই দুটি ঘরের অধিপতি শুক্রদেব ধনসম্পত্তির ঘরে অবস্থান করছে এবং বুধের সাথে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি করেছে। এই সময়কালে কর্কট রাশির যারা ভূমি সংক্রান্ত কাজে জড়িত রয়েছেন, যারা পাথরের ব্যবসা করছেন, ডিজাইন পাথর, টাইলসের ব্যবসা করছেন, তাদের কাছে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। আবার যারা বাড়ি ঘরের ডেকোরেশন ডেকোরেশনের কাজ করছেন, সেটা যে কোনো ডেকোরেশন, যেমন কেউ ইন্টেরিয়র ডেকোরেশন করছেন, কেউ নিজের রান্নাঘরকে খুব সুন্দর করে সাজানো সাজাবেন এরকম ডেকোরেশন, কেউ বেডরুমকে খুব ভালো করে সাজাবেন, এই সমস্ত কাজে যারা ডেকোরেশনের কাজ করছে তাদের কাজেও যথেষ্ট উন্নতির কাজ উন্নতির যোগ রয়েছে। যারা জায়গা জমি সেল পারচেস করছেন তাদের কাজেও যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। যারা মিডিয়া, সোশ্যাল মিডিয়ার সাথে যারা যুক্ত রয়েছেন, যারা সিনেমা জগতের কাজে যুক্ত রয়েছেন, যারা সঙ্গীত শিল্পী, নৃত্যশিল্পী, চিত্রশিল্পী, এই সমস্ত কাজে যারা যুক্ত রয়েছেন তাদের কাজেও বিশেষ যথেষ্ট উন্নতি এই সময় হবে। শিক্ষার্থীদের জন্য এই সময়কাল যথেষ্ট ভালো। যারা সরকারি কিংবা বেসরকারি কাজে ইন্টারভিউ দিচ্ছেন তাদের জন্য যথেষ্ট ভালো।
কর্মলাভের একটা বিশেষ সুযোগ রয়েছে এই সময়। আবার যারা কসমেটিকের ব্যবসার সাথে জড়িত, যারা বিউটিশিয়ান, যারা ফ্যাশন ডিজাইনের সাথে জড়িত, তাদের কাজেও উন্নতির যোগ রয়েছে। আবার যারা কৃষিকাজের সাথে জড়িত, যারা কৃষিজাত দ্রব্যের ব্যবসার সাথে জড়িত, যারা স্টক ব্যবসা করছেন, ধান চাল গমের ব্যবসা, তাদের জন্য এই সময়কাল যথেষ্ট ভালো। আবার যারা লাক্সারি গাড়ির ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদের জন্য এই সময়কাল যথেষ্ট ভালো। মোট কথা, শুক্রদেবের নিজের নক্ষত্রে এই গোচর যথেষ্ট ভালো হতে যাচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে। যদিও শনিদেবের বক্র দৃষ্টি এ সময় পড়ছে, একটু সংঘর্ষ করলেই ভাগ্য যথেষ্ট সাহায্য করবে এবং এই সময়কালে যথেষ্ট সেভিংস জিনিসটা করতে পারবে। এরপরে বাইশে আগস্ট শুক্র প্রবেশ করবে সূর্যদেবের নক্ষত্র উত্তরা ফাল্গুনিতে, আর এই নক্ষত্রের অধিপতি স্বয়ং হচ্ছে সূর্যদেব, তার রাশি সিংহ রাশি। এই রাশিতেই আবার শুক্র আর বুধের তৈরি হয়েছে লক্ষ্মীনারায়ণ যোগ। অর্থাৎ এই সময়কালে খুব ভালো ফল পেতে যাচ্ছে কর্কট রাশি। সরকারের পক্ষ থেকে যে সমস্ত কাজগুলো আটকে ছিল সেই কাজগুলো গতি লাভ করবে। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছিলেন, যাদের কাগজপত্র রেডি হচ্ছিল না, এই সমস্ত কাজগুলো হবে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করছেন তাদের কাজেও যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। এই সময়কালে আর্থিক দিকটা খুব ভালো মজবুত হবে, কারণ সূর্যদেব স্বয়ং হচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে ধনসম্পত্তির ঘর, অর্থাৎ দ্বিতীয় ঘরের অধিপতি, আর এইখানেই লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হচ্ছে। এই সময়কালে যারা কন্ট্রাক্টারির কাজে জড়িত রয়েছেন তাদের বড় টেন্ডার পাওয়ার সম্ভাবনা থাকছে এবং যারা সরকারকে মাল সাপ্লাই করছেন, যাদের বিল আটকে পড়ে আছে তাদেরও বিল পাওয়ার সম্ভাবনা থাকছে। তার সাথে বড় মালের অর্ডার পাওয়ারও সম্ভাবনা থাকছে এই সময়। এই সময়কালে জমি জমা সংক্রান্ত যদি কোনো কাগজপত্র ডিস্টার্ব থাকে তারও কিন্তু সমাধান হবে। যারা জমি জায়গা জমি জমার কাজে মানে সংক্রান্ত কাজে যুক্ত রয়েছেন তাদেরও কিন্তু এ সময় বিশেষ উন্নতি। মোট কথা, এই যে শুক্রদেবের গোচর কর্কট রাশির ক্ষেত্রে বলতে গেলে যথেষ্ট ভালো সময় নিয়ে আসছে। এই সময়কালে বিশেষ করে মনে রাখবেন যে অষ্টম ঘরে কিন্তু শনিদেব রয়েছে বক্রী অবস্থায় এবং রাহু ভাগ্যের ঘরে বসে তার দৃষ্টি কিন্তু আবার রাশির উপরে পড়ছে। আর রাহু বর্তমানে শনিদেবের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে রয়েছে। এই দুটি পাপ গ্রহের যথেষ্ট পাপ প্রভাব থাকবে এই সময় এই রাশির উপরে। অর্থাৎ এই সময়কালে যখনই কারোর সাথে লেনদেন করবেন তখন কিন্তু খুব সাবধানে কোনো রকম কাগজপত্র ছাড়া লেনদেন করবেন না। আমি এর আগের ভিডিওগুলিতে একই কথা বলেছি, টাকা পয়সার ব্যাপারে যথেষ্ট সাবধানে থাকতে হবে এবং নিজের সুখের জিনিস কাউকে দিতে যাবেন না। কেউ এসে বলল দাদা গাড়িটা আপনার দিন, একটু ঘুরে আসি, তো এইরকম জিনিস অথরাইজ ছাড়া দিতে যাবেন না, না তো কিন্তু বিপরীত হবে। এই দুটি গ্রহই হচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে সবথেকে নাম্বার ওয়ান শত্রু গ্রহ বর্তমানে। শনিদেব যথেষ্ট ভালো অবস্থায় রয়েছে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে, কিন্তু পাপ গ্রহ তো তার পাপ প্রভাব তো থাকবে এবং অষ্টম ঘরে শনি বসেছে, সংঘর্ষ যথেষ্ট করাবে। এই সংঘর্ষের মধ্যে যে এত সুন্দর দুটি যোগ তৈরি হয়েছে, একটি হচ্ছে লক্ষ্মীনারায়ণ যোগ এবং লাভের ঘরে তৈরি হয়েছে মহাধনী রাজযোগ, যেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গল দ্বারা তৈরি হয়েছে। তো এই দুটি যোগের যথেষ্ট ভালো ফল কর্কট রাশি এই সময় পাবে। তবে যেদিকে সাবধানে থাকতে বললাম সেটা অবশ্যই মনে রাখবেন। কর্কট রাশি খুব হচ্ছে মন পাতলা, এরা মানে কারো কিছু দেখলেই চোখের সামনে তো চোখের কোণে জল জমে, অর্থাৎ কোনো কিছু দেখলেই মন কেঁদে উঠে, এরকম হয়ে যায়। এই সময়কালে যেটা করবেন ভেবেচিন্তেই করবেন।
এই শুক্রদেবের গোচরকালে এবং এই লক্ষ্মীনারায়ণ যোগের সুফলে বৃদ্ধি পেতে হলে এই সময়কালে কর্কট রাশি কোন উপাচার করবে? এই সময়কালে অবশ্যই বুধবার এবং শুক্রবার করে মা ভগবতী মাকে লাল পুষ্প অর্পণ করবেন। গাই গরুর সেবা করবেন, গাই গরুকে সবুজ চারা, সবুজ জাতীয় খাবার খেতে দিবেন। সাত বছরের নিচে কন্যাদের যথেষ্ট স্নেহ করবেন, তাদের ব্লেজিং আশীর্বাদ পা ছুঁয়ে নেবেন। এগুলোতেও কিন্তু যথেষ্ট এই লক্ষ্মীনারায়ণ যোগ যথেষ্ট ভালো ফল দেবে। আমাদের জ্যোতিষশাস্ত্র মতে বুধকে নারায়ণের সংজ্ঞা দিয়েছে আমাদের জ্যোতিষশাস্ত্র এবং শুক্রকে দিয়েছে লক্ষ্মীর সংজ্ঞা। আবার লাল কিতাব এই বুধ আর শুক্রের জুতিকে দুই দেবীর সমাগম, খুব পবিত্র জুতি। আর এই জুতি ধনসম্পত্তির ঘরে কর্কট রাশির ক্ষেত্রে হচ্ছে, যেটা সব থেকে ভালো হবে কর্কট রাশির জন্য। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে অনেক কথাই কর্কট রাশি সম্পর্কে আলোচনা করলাম। যেদিকে সাবধানে থাকার সেদিকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। আর এই লক্ষ্মীনারায়ণ যোগের যথেষ্ট ভালো ফল এই সময় কর্কট রাশিরা কর্কট রাশি পাবে। তবে এটা জেনারেল প্রিডিকশন, সবার কুষ্টি তো দেখা সম্ভব না। তবে কুষ্টি যতই খারাপ হোক কিছু না কিছু ভালো জিনিস এই সময়কালে অবশ্যই পাবে কর্কট রাশি। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, যদি আমার এই পরামর্শ সত্যিই কার্যকরী মনে হয় তাহলে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, অনেক নতুন মানে অনেক জ্যোতিষীয় সম্পর্কিত তথ্য জানতে পারবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে আমাদের নতুন নতুন সমস্ত আপডেট ভিডিও আপনাদের কাছে সহজে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকুন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।